ছোট্ট পিচ্চি মাথা উঁচু করে দেখে মেম্বার ফাঁকা, রেলিং ভাঙা। হাত ধরে ডাকতেছে, বলছে ওঠেন কাকা, ওঠেন কাকা। সে মেম্বার ফাঁকা, মেম্বার ফাঁকা। আপনি কিয়ামত পর্যন্ত সিজদায় থাকলেও তোলার লোক নেই সামনে। সর্বনাশ, মাথায় উঠে হাত দিয়ে বলছে, আহারে এত সুন্দর পট্টি, এত সুন্দর তসবি, বক্তব্যের আগে বিসমিল্লাহর, বক্তব্যের শেষে ইনশাআল্লাহ। এই দেখি ইমাম নিয়োগ করলাম, আর সেই ইমাম বিশ কোটি মুসল্লিকে সিজদায় ফেলে পিছন দিক থেকে হেলিকপ্টারে পালায় দিল্লি যেই বলল। সুতরাং এবার ইমাম নিয়োগ করতে হবে খুব সাংঘাতিক ভাবে। এবার ইমাম যদি নিয়োগ করো, ইমাম মানে নেতা, এবার যদি ইমাম নিয়োগ করতে হয় তাহলে কোরআন নামক দাড়ি পাল্লায় তুলতে হবে, আর রসুল নামক সুন্নাহর বাটকারা দিয়ে ওজন করতে হবে। কোরআন সুন্নাহর ভিত্তিতে যে ইমাম টিকবে ওর পিছনে যেতে হবে, তা না হলে ওকে তালাক দিতে হবে, না হলে মসজিদে যেমন নামাজ হবে না, সমাজের টেন্ডারবাজি কমচিল্লা হাজারি বন্ধ হবে না। যুবকেরা সাতজন ইমামের, আপনাদের বিরক্তি আসতেছে আমি বুঝতে পারছি, যুবকেরা সাতজন ইমামের নেতৃত্বে, যুবকেরা সাতজন ইমামের নেতৃত্বে এক জায়গায় হয়ে গেল। যে বলল কি করতে চাও, আজকে তো আমাদের শেষ দিন, আগামীকাল আমাদেরকে সারেন্ডার করতে হবে, তোমরা তোমাদের মতামত জানাও। সাতজন এক বাক্যে জানালো, কথা যা ছিল তাই, জীবন দেব ইমান দেব না।
ঠিক।
সাতজন যুবক বলল, আগামীকাল তাকিয়ানুসের দরবারে আমরা নিজেরাই যে আত্মসমর্পণ করব, হাজিরা দেব। তাকিয়ানুসের দরবারে হাজিরা দেওয়ার পরে উন্মুক্ত মঞ্চে ফাঁসির কাছে আমাদের ঝুলানো হবে, উন্মুক্ত মঞ্চে ফাঁসির কাছে আমাদের ঝুলানো হবে, আর আমাদের রক্তাক্ত দেহগুলো মাটির মধ্যে পুঁতে ফেলা হবে। কিয়ামতের দিন এই রক্তাক্ত জামা কাপড় নিয়ে আমরা আল্লাহর দরবারে হাজির হব, শহীদ পরিচয় দেব, আর নবীদের আগে হেঁটে হেঁটে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ বললেন না? বন্ধু কি বলবো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে লোহার তামার ব্যারিকেড দিয়ে আটকায় ফেলবেন। যখন আল্লাহ নিজেকে জব্বার আর কাহার পরিচয় দিবেন, তখন আল্লাহ নিজেকে জব্বার আর কাহার পরিচয় দিবেন যখন ইব্রাহিম আলাইহিস সালামের মতো সিনিয়র পয়গম্বর।